বন্ধুরা, এখানে হচ্ছে CAA জারি হয়ে গেল দেশ জুড়ে। লোকসভা ভোটের ঘোষণার আগেই বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, CAA জারি হয়ে গেছে। এই CAA নিয়ে কি কি বলেছে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এক এক করে। তারপরে বলেছে, লোকসভা ভোটের আগেই গোটা দেশ জুড়ে চালু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ CAA। একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে CAA চালু হওয়া কথা জানিয়ে দিলেন কেন্দ্রীয় সরকার। বিল পাস হওয়ার পর 4 বছর পর চালু হলো CAA, অর্থাৎ বিল পাস হয়ে যাওয়ার 4 বছর পরে কিন্তু CAA চালু হলো। তারপরে বলেছে, আইন পরিণত হলেও প্রায় 4.5 বছর ধরে CAA ধারা উপধারা যুক্ত হয়নি, ফলে বাস্তবে এই আইন কার্যকরও হয়নি। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সই করার 6 মাসের মধ্যে আইন নির্দিষ্ট ধারা উপধারা যুক্ত করতে হয়, অন্যথা লোকসভা কিংবা রাজ্যসভার নির্দিষ্ট কমিটিগুলির কাছে বিশেষ অনুমতি নিতে হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক 2020 সাল থেকে আইন কার্যকর করার সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়ে আসছেন। এই অবিলম্বে নিয়ে কেন্দ্রীয় বিজেপি সরকার কটাক্ষ করেছিলেন বিরোধী দলগুলি। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর 2019 সালে 21শে ডিসেম্বর CAA পাস করেছিলেন কেন্দ্রীয় মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেই দেশের ধর্মীয় সংখ্যালঘু ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। অর্থাৎ বন্ধুরা, এখানে বলছে CAA আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো ধর্মাবলম্বী দেশ থেকে যদি ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে আসে বা উৎপীড়নের কারণে ভারতে আসে, তাহলে আশ্রয় দেবে ভারত। তারপরে বলছে, সংসদের দুই কক্ষের পাশ হওয়ার পর দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অনুমোদিত দিয়েছিলেন CAA বিল, কিন্তু এতদিন ধরে CAA কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তারপরে বলছে, গত ফেব্রুয়ারি মাসেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন লোকসভা নির্বাচনের আগেই দেশে CAA কার্যকর হবে। শুধু তাই নয়, শাহও এই বলেছিলেন শীঘ্রই CAA কার্যকর বিষয়ে বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। মতুয়া অধ্যুষিত নদিয়া এবং উত্তর 24 পরগনায় সভায় এসে CAA নিয়ে মুখ খোলেননি কেন্দ্রীয় নরেন্দ্র মোদী। তবে বনগাঁ বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেছিলেন, ভোটের আগেই CAA কার্যকর হচ্ছে। ভোট ঘোষণার এক দুদিন বা 3 দিনের আগে হলেও CAA কার্যকর হবে, এমনকি নির্বাচন বিধি চালু হওয়ার 1 ঘন্টা আগেও CAA কার্যকর হতে পারে। বিরোধী তৃণমূল অবশ্য বিষয়টিকে উদ্বাস্তু মানুষদের ভাওতা দেওয়ার চেষ্টা বলে কটাক্ষ করেন। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় CAA ক্যা ক্যা বলে কটাক্ষ করেছিলেন। তৃণমূল নেতৃত্ব বারবারই CAA প্রসঙ্গ দাবি করে যে নাগরিক ভোট দেন, আধার কার্ড, ভোটার কার্ড আছে, তারাই এ দেশের নাগরিক, তাই তাদের নতুন করে নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন নেই। গত মাসেই সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারের স্বরাষ্ট্র মন্ত্রকে কর্মকর্তা এক আধিকারিক জানিয়েছিলেন, CAA কার্যকরের বিজ্ঞপ্তির লোকসভা নির্বাচনের অনেক আগেই জারি হয়ে যাবে। এই আইনে নিয়ম ও ধারা তৈরি হয়ে গিয়েছে, নাম নথিভুক্তকরণের জন্য অনলাইন পোর্টাল প্রস্তুত। তিনি আরও বলেছিলেন, CAA গোটা প্রক্রিয়া অনলাইন হবে, সেখানে আবেদনকারীর শুধু জানাতে হবে তারা কবে ভারতে প্রবেশ করেছেন। CAA কার্যকর করা নিয়ে দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের মধ্যেই টালবাহানা চলছিল। অন্যদিকে করোনা পর্বের আগে থেকেই দেশের নানান প্রান্তে CAA বিরোধী আন্দোলন শুরু হয়। সারা দেশেই CAA বিরোধী আন্দোলনে প্রাণ যায় প্রায় 100 জনের। বিজেপি বিরোধী দলগুলি এই আন্দোলনের নেতৃত্ব ছিল। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয় ভিত্তিতে CAA কার্যকর বিরোধী। এখনও পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেননি নির্বাচন কমিশন। তার আগে গোটা দেশে চালু হয়ে গেল CAA। তো বন্ধুরা, CAA নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। CAA নিয়ে আরও কোনো তথ্য আসলে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন।